অ্যাকশন।
মা, আজকে আমি ইচ্ছে করে এখানে দেরি করে এসেছি। আমি একা তোমার পুজো করব। এখানে তো সবাই নিজের ইচ্ছে পূরণ করানোর জন্য আসে। হ্যাঁ, তোমার কাছে অনেকেই পুজো দিতে আসে, কিন্তু যারা ঠিক ইচ্ছে নিয়ে আসে তাদের ইচ্ছে তুমি পূরণ করো না। আমার স্যারকে যে
করো।
ইচ্ছে পূরণ করানোর জন্য আসে।
তো সবাই নিজের ইচ্ছে মনে পূরণ করার জন্য
পূরণ বলবো তো,
পূরণ বা পূর্ণ করানোর না, করার জন্য,
আসে,
পূর্ণ করার জন্য করার বলবো, পূর্ণ করার জন্য আসে,
করার।
পূর্ণ বা পূরণ, পূরণ।
পূরণ করার জন্য আসে।
আমি আমি তোমার কাছে সবাই আসে বা অনেকেই আসে,
এখানে তো অনেকেই তোমার কাছে পুজো দিতে আসে, কিন্তু যারা ঠিক ইচ্ছে নিয়ে আসে তাদের ইচ্ছে তুমি পূরণ করো, তাই না?
হ্যাঁ, তুমি তাদের ইচ্ছেই পূর্ণ করো বা পূরণ করো, তাই না? দেখ
কি দিদি না
ওকে, এবারে আসুন মা, চলো
রোলিং।
আসুন।
আসুন না, আসুন।
ঠিক আছে, বললাম না পরে,
এখানে এসে ঢুকতে পারছিল, তারপর দেরি আছে, তোমাদের ঢুকতে বলবো, দেখলে তো।
না বললাম, তারপরে বললাম আবার একটু পরে।
না, আর একটা মুভমেন্ট আছে ওখানে দাঁড়িয়ে।
আমি এখানে এসে
আসুন না, আসুন।
আরেকবার যাবো, আরেকবার।
লেভেল দেখা যাচ্ছে।
আসুন না, আসুন।
আয়, এত আসতে কি আমি শুনতে পাচ্ছি না কিছু। কারো
এসো আরেকবার। আরে কি?
এবার চেক করো, কি বলছো? বেরিয়ে যা, লোক করো। তোর ডায়লগ তো।
বল।
দাদা ভাই, দাদা ভাই, ওটা তো রুদ্ররূপ সান্যাল এবং রিকি দিদি। ও ওকে সব ওকে সব শিষ্যরা অভয়েশ্বরী মা বলে ডাকছিল। ও নাকি মৌনব্রত রেখেছে আজকে।
ফুলকি, ভালো করে খোঁজ নিয়ে দেখতে হবে।
আরে বাবা, কি খোঁজ নিয়ে দেখবে দাদা ভাই?
একবার দেখো, একবার দেখো।
ভালো করে।